ময়মনসিংহ জেলার সীমান্তবর্তী উপজেলা ধোবাউড়া দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় সাংবাদিক মোয়াজ্জেম বাবু ও শ্যামল দত্ত সহ চারজনকে আটক করে স্থানীয় লোকজন। এ সময় তাদের কাছ থেকে সকল টাকা ও ক্রেডিট কার্ড ছিনিয়ে নেয় কয়েকজন। পরে ধোবাউড়া থানা পুলিশ তাদের উদ্ধার করে আটক দেখায়। বিকেলে ঢাকা থেকে আসা ডিবি টিমের সদস্যরা ময়মনসিংহ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। এ সময় স্থানীয় উৎসুক জনতা ও সংবাদকর্মীদের উপচে পড়া ভিড় জমে যায় এবং মোয়াজ্জেম বাবুর মাথায় কিল ঘুষিও মারেন একজন।